আজকে আমরা দেখব কিভাবে ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। অনেক সময় জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে সেটা অন্য কোথাও লগ ইন করা যায় না, তাই ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড খুব সহজেই পরিবর্তন করার উপায় আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। তো সেজন্য আপনারা আপনাদের মোবাইল থেকে জিমেইল অ্যাপসের মধ্যে চলে যাবেন। জিমেইল অ্যাপসের মধ্যে যাওয়ার পরে এইরকম প্রোফাইল আইকন দেখা যাবে, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ম্যানেজ your Google account নামে একটি লেখা থাকবে, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে বেশ কয়েকটি অপশন রয়েছে, তো এখান থেকে সিকিউরিটি এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচের দিকে গেলে password নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তাহলে এখানে password দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন password আগে থেকে একটি দেখাচ্ছে, কিন্তু এখানে আমরা যখন নেক্সট বাটন ক্লিক করব তখন সেটা ভুল দেখাবে, এই যে রং password. এখন আমরা এই password কিভাবে পরিবর্তন করব, তো এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে তিনটি অপশন রয়েছে, এখান থেকে আমরা আবারও ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে গেট এ ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করব। তারপরে এখানে আমরা কোড আসবে, সেই কোড বসিয়ে দেব। ভেরিফিকেশন কোড বসানোর পরে নেক্সট বাটনে ক্লিক করব। দেন এখান থেকে tap yes on your phone or tablet এখানে ক্লিক করব। দেন ফোনে একটি নোটিফিকেশন যাবে আপনার, তো এখান থেকে আমরা ইয়েস করে দিব। ইয়েস করে দিলে এই যে এখন নতুন password দেওয়ার একটি অপশন চলে এসেছে। তো এখান থেকে আমরা এখন নতুন password দিয়ে password পরিবর্তন করে নিতে পারবো। তো এখন আমি এখানে একটি নতুন password দিয়ে দিচ্ছি। সেম password দুই জায়গায় দিয়ে এখন এখানে চেঞ্জ password লেখার উপর ক্লিক করব, দিয়ে চেঞ্জ password. তাহলে আমাদের ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড খুব সহজেই পরিবর্তন হয়ে গেল। এখন আপনারা এই password দিয়ে যে কোনো জায়গায় এই জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।